হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকেই, সকাল 6টা থেকেই শুরু করতে। সবাই তো কেনা আটা দিয়ে রুটি খান, আমরা হচ্ছে হাতের গম ভেঙে এনে রুটি খাচ্ছি, এই জন্যই লাল দেখা যাচ্ছে। দেখেন গমের আটা ছেনছি, আটার ডোটাই কতটা লাল। তো রুটিটাও লাল হয়, দেখতে ভালো না হলে এটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার। আসলে যারা গ্রামের জিনিস খায় যতটুকু পারে একটু টাটকাই খাওয়ার চেষ্টা করে। বাজারে নাকি প্লাস্টিকের চালও বের হয়েছে, তো আমরা চাল কিনে খাই না, আমাদের হাতের চাল, হাতের গম, হাতের ডাল, হাতের তেল, আমরা প্রায় হাতের জিনিসই খাওয়ার চেষ্টা করি। তো মাঝে মাঝে তরকারি, সবজি, মাছ এগুলো তো বাজার থেকে আনাই লাগে। আমাদের ভাজিটা এটা হচ্ছে আলু আর তরই না চিচিঙ্গে যাই হোক, এটা দিয়ে আমরা ভাজি করেছি। এখন ওদের জন্য ডিম পোস্ট করে নেব। তো অমনির অভ্যাস, রুটি বানাইলেই ও পরোটা ছাড়া খায় না, এমনি রুটি খেতে চায় না, যা মনে করেন গ্যাস তৈরি করতেই থাকে। পরোটা খাওয়াটা মানে কি, গ্যাস তৈরি হচ্ছে, তেলের জিনিস খাওয়া তো ক্ষতিকর। মুখে যে জিনিসই স্বাদ লাগে সেই জিনিসই অনেক ক্ষতিকর। দেখেন পরোটা বানিয়ে দিচ্ছি, ডিম দিচ্ছি, এখন হাত দিয়েই খাবে। তাও ভালো, কেনাটার থেকে বাসায় যদি রান্না করে দেওয়া যায়, এর থেকে আর কিছু হয় না। দোকানের কেনাটা তো অনেক তেল, অনেক দিনের তেল দিয়ে ভাজা থাকে। অনেক খাবার স্কুলে গেলেই বলে আমি পরোটা ডাল ভাজি খাবো, মানে এটা হচ্ছে তো অমনির অভ্যাস। তো আমরা সকালে নাস্তা শেষ করে এখন কি করলাম, এটা কি অনেকেই চেনেন অনেকেই চেনেন না, এটা হচ্ছে তালের আঠি বলে যেটাকে। তালের আসলেই কোনো কিছু ফেলানো যায় না, সিজনের সময় খায় রস, তারপরে হচ্ছে তাল, তারপরে তালের শ্বাস, না শ্বাস খায় প্রথমে, লাস্টে হচ্ছে তালের আঠির, এটা হচ্ছে ফোপড়া বলি আমরা। দেখেছেন আমাদের গ্রামের থাকার মজা। আসলে গ্রাম ভালো আবার খারাপ, সব কিছু মিলিয়েছে, ভালো খারাপ ছাড়া কোনো কিছুই হয় না। দেখতেই কত সুন্দর লাগতেছে, আমার ফুপা শাশুড়ি কেটে দিতেছে আর আমরা চতুর সাইড দিয়ে বসে খাচ্ছি। তাদের কাজ হচ্ছে কাটাকাটি আর আমাদের কাজ হচ্ছে খাওয়া খেয়ে। আমরা শুধু খেতেই পারি, কাটতে পারি না। কাটলে যদি হাত কেটে যায় এই জন্য কাটি না। তারপর কি খেলাম, গাছের জাম্বুরা, এটাকে আমরা জাম্বুরা বলি। অনেক জায়গায় ছিলুম বলে, অনেক জায়গায় বাতাবি লেবু বলে, আমাদের গ্রামে এটাকে জাম্বুরাই বলে। তারপরে আজকের দিন স্কুল বন্ধ ছিল, তো আমনি আর তহমিনা বায়না ধরছে বিরিয়ানি খাবো। তো কি করব, গরুর গোশ নেই, ঘরে ছিল মুরগির গোশ আর চাল ছিল, তাই দিয়ে বিরিয়ানি রান্না করে দিলাম। ওদের বিরিয়ানি অনেক পছন্দ। আসলে বাচ্চারা, সব বাচ্চারাই পোলাও, রোস্ট, বিরিয়ানি এইটার উপরেই ওদের নেশা বেশি। জানি না কার বাচ্চারা কীরকম, আমার বাচ্চার পোলাও রোস্টের প্রতি অনেক পাগল, আর বিরিয়ানি হলে তো কোনো কথাই নেই।
তোমরা কি খেতে আসছো? আর পেছনে যাও। আচ্ছা দিচ্ছি এক এক করে, ঠিক আছে?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Sakin বাবু রাগ করেছে।